বাঁকুড়ার কোতুলপুরের শিরোমণি তাঁতিপাড়া নবীন সংঘের কালী পুজোর জমজমাট নিরঞ্জন। শ্যামা মায়ের নিরঞ্জনকে কেন্দ্র করে বাঁকুড়ার কোতুলপুরের শিরোমণিপুর তাঁতিপাড়া নবীন সংঘের অনবদ্য এবং আকর্ষণীয় আয়োজন। জানা যায়, দুপুরের দিক থেকে কোতুলপুর বাজার এলাকা এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে দেবীকে ঘোরানো হয়। এছাড়া নিরঞ্জনের আগে প্রায় 500 জন ভক্তের প্রসাদের ব্যবস্থা করা হয়। নবীন সংঘের পরিচালনায় সর্বশেষ বিভিন্ন বাদ্যযন্ত্রের মধ্যে দিয়ে শ্যামামাকে বিসর্জন দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানকে ঘিরে এক চরম উন্মাদনা লক্ষ্য করা যায়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
আনন্দের মধ্যে তো দুঃখ রয়েছে। আজকে 4 দিন ধরে আমাদের খুব আনন্দ হয়, পুজো হয়। এই পুজোটা প্রায় 30-40 বছর ধরে হয়ে আসছে। আমার বাবা অর্থাৎ নবকুমার ব্রজবাসী ছোট থেকেই করে আসছে। এই পুজোতে আমরা সবাই মিলে আনন্দ করি। আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা শ্বশুরবাড়ি থেকে আসি এই পুজোটা উপভোগ করার জন্য। এবং আজকে যে মায়ের নিরঞ্জন, সবাই খুব দুঃখ, মানে কি দুঃখিত যে আজকে মা ভাসান হয়ে যাবে, মা ছেড়ে দিতেই হবে মাকে। তো আবার একটা বছরের অপেক্ষা, আবার এক বছর পরে আবার সবাই আসবো, আবার আনন্দ হই হট্টগোল হবে এবং আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই আবার মজা হবে। কিন্তু আবার আজ মায়ের ভাসান হয়ে যাবে।
আজকে সকালে দেখলাম যে
আজকে সবাই মিলে গিয়েছিলাম কোতুলপুর শহরে, সবাই মিলে ঘোরা হয়েছে, সবাই মিলে খুব আনন্দ হয়েছে এবং সবাই আবির খেলা হয়েছে, মাকে নিয়ে ঘোরা হয়েছে, খুব মজা হয়েছে। বিদায়ের বেলা ততটাই কষ্ট, মা আসলে যতটা আনন্দ হয় বিদায়ের বেলা তো ততটাই কষ্ট হচ্ছে যে মাকে এবার আমাদের ছেড়ে দিতে হবে। খুবই কষ্টের যে মা এই 4টে দিন ছিল, খুব আনন্দ করেছি আমরা। এবারে মায়ের ভাসান, মাকে ছেড়ে দিতে হবে, খুব কষ্ট।
আপনার নাম?
আমার নাম পরমা মহাপাত্র।
কোতুলপুর নবীন সংঘের ব্যবস্থাপনায় শ্যামা মায়ের পূজার ব্যবস্থা করছি। আজ আমরা প্রায় 34 থেকে 35 বছর এইভাবে পুজো করে আসছি।
আজকে কি মায়ের নিরঞ্জন?
হ্যাঁ, নিরঞ্জন। আমরা মাকে আজকে প্রদক্ষিণ করিয়েছি গোটা কোতুলপুর দুপুরবেলায়। এরপরে আমরা রাত্রে নিরঞ্জন করব মাকে। তার আগে আমাদের প্রসাদ প্রসাদ হবে, খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, প্রসাদ নিবেদন আছে, পাঁচজন আসবে, মানুষ আসবে। দেখুন, আমরা দেখতে পাবেন আমাদের এখানে চলছে প্রসাদ বিলি।
কতজনকে এখানে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা?
400-500 লোকের আমাদের আইটেম করি প্রতি বছরই। দেখতে পাবেন এখানে গেলেই বা এই আশপাশে দেখুন, ছবি নেন, দেখতে পাবেন সবারই প্রচুর আনন্দ উপভোগ করে। ছেলে মেয়েরা আরো বাইরের থেকে সব আসে। আমরা এই পুজোকে কেন্দ্র করে একটু আনন্দ ফুর্তি করি।
পুজো
আগেও হয়েছে, 3 দিন ধরে বড় মায়ের তলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। লোকাল ছেলে মেয়েদের শিল্পী নিয়ে আমাদের অনুষ্ঠান, ড্যান্স একাডেমি ছিল, যাত্রা ছিল, যেটা আমাদের কথা বলে যে লোকশিল্পী লোক যাত্রাওয়ালা, সেটাও করিয়েছি। এরপরে আজকে আমাদের এই প্রসাদ বিলি একটা ব্যবস্থা করা আছে। তারপরে রাত্রি আমাদের ওই প্রসাদ বিলি হওয়ার পর তখন আমাদের মাকে নিরঞ্জন করা হবে।
আজকে ভাব লাগে।
আনন্দ ছিল, কিন্তু এরপর মাকে আমাদের ছেড়ে দিতে হবে। আমরা এখন সত্যিকারের খুব দুঃখিত, খুব কষ্টের মধ্যে আছি এবং প্রত্যেকেই মর্মাহত হয়ে গেছে যে মা আমাদের ছেড়ে চলে যাবে, কিন্তু যেতে তো দিতে হবে, মাকে ঘর যেতেই হবে, সবারই তো একই।
আবার তো একটি বছর পরে।
আবার এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে মায়ের জন্য, এলে আবার আনন্দ উপভোগ করবো আমরা। আমার নাম নবকুমার ব্রজবাসী।
কি দায়িত্ব আছে?
আমি এই ক্লাবেরই একজন সদস্য, নবীন সংঘ ক্লাবের। কোতুলপুর নবীন সংঘের ব্যবস্থাপনায় পুজো,
এই শ্যামা পুজো করে আসছে, কততম বর্ষ এটা?
শ্যামা পুজো আমরা করে আসছি। এটা প্রায় 34 থেকে 35 বছর।
এই পুজোকে ঘিরে কোনো অনুষ্ঠান
আমরা করি, আমরা এখানে ছেলে মেয়েদের মোমবাতি জ্বালানো ইয়ে করি। আর এবছর আমরা করেছি 3 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি এই বড় মায়ের মন্দিরের কাছে। একদিন আমাদের লোকাল ছেলেদিকে নিয়ে, মেয়েদিকে নিয়ে নাচ ফাচ করেছি। আবার তারপর দিন একটা নাচের প্রোগ্রাম ছিল ঝঙ্কার ড্যান্স একাডেমি, তারপর দিনে যাত্রা করেছি। আমাদের উৎসাহ খুব বহু মানুষের আছে। হ্যাঁ, এখানে পুরো পাড়ারই আমাকে হেল্প করে সবাই, এবং আমার বন্ধু বান্ধব যারা আছে সঙ্গী সাথী তারাও আমাকে হেল্প করে, ক্লাব মেম্বাররা।
কিভাবে শুরু করেছিলেন প্রথমে?
প্রথমে খুব বাচ্চা অবস্থায় আমি যেমন ঘরে পুজো করে ছক, তখন বাবা বেঁচে ছিল, মা বেঁচে ছিল, তখন আমাকে হেল্প করতো। আমি ছোট এইটুকুন করে পুজো শুরু করেছিলাম।
আজকে তো পুজোর একটা আকারটা বড়।
আজ আকার বড় হয়েছে পাঁচজনের আশীর্বাদে।
এই
আজকে আছে আমরা এই গাঁ ঘুরতে যাচ্ছি ঠাকুরকে, আমরা নেতাজি মোড়ে চৌরাস্তা হয়ে গাঁ ঘুরিয়ে আসি রাখবো। আবার আমাদের রাত্রে একটু প্রসাদের ব্যবস্থা আছে।
কতজনকে খাওয়ানো?
আমরা 400 থেকে 500। এখন গাঁ ঘুরতে নিয়ে যাওয়া হলো, এটা আমরা প্রতিবারই করি, গাঁ ঘুরিয়ে নিয়ে আসি। খাওয়া দাওয়া হলে 12টার পর আমরা, হ্যাঁ, সমস্ত পাড়ার মেয়েরা ছেলেরা সবাই বেরোয়, আনন্দ একটু।
সিঁদুর খেলায় কি মারতে হয়?
হ্যাঁ, সিঁদুর খেলায় মাত্র হয়ে যায় সব, আমরা হই একটু আনন্দ ফুর্তি করি। হ্যাঁ, চোখে জল এসে যাচ্ছে, কিছু করার তো নেই, চোখে জল এসে যাচ্ছে। আমরা এত আনন্দ করি, খরচা করি, মা চলে যাচ্ছে মানে আমার তো কাঁদতেই হচ্ছে, চোখে জল আসছে।
আপনার নাম?
আমার নাম নবকুমার ব্রজবাসী।
কি দায়িত্ব আছে?
টোটাল দেখভাল করি আমি, আমার নবীন সংঘের একজন, আমিও কর্ণধার, দেখভাল করি।